নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, চলে এসেছি আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখুন আমি কেমন করে বানাচ্ছি।
আমি আজকে বানাবো মুগ ডালের ধোসা। মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এর যদি অঙ্কুর বেরায় আরও ভালো আর কি। তো এখন আমি সব তো আর দেখাচ্ছি, মানে যেগুলো মানে শরীরের জন্য খুবই উপকারী সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। এটা আপনি সুগার, তারপরে কোলেস্ট্রল এর জন্য খুবই ভালো আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে আমি ধোসা খাবো বলে আজকে মানে ভাবলাম, তা ভাবলাম তাহলে ধোসা উল্টো ফুলটো জিনিস দিয়ে না খেয়ে এটা দিয়ে। আর আমি নিরামিষ দিনে বানাচ্ছি বলে আমি পেঁয়াজ টিয়াজ দেবো না, আমি নর্মাল বানাচ্ছি যাতে সবাই খেতে পারে। আমি চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা আমাদের শরীরের জন্য ভালো, ঠিক আছে। খুব বেশি খাওয়া কোনো জিনিসই ভালো না। যারা ঝাল খেতে পারবেন না বীজটা বের করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, ব্যাস এটাই আমি পেস্ট বানাবো। এবার যারা রসুন খান তারা অবশ্যই রসুনটা দেবেন, ঠিক আছে। এটাকে একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। যখন বাটবেন অল্প অল্প জল দিয়ে বাটবেন, এক গাদা জল। অবশ্য জানেন, সবাই তো জানেনই ধোসার বাটা কীরকম হবে। এটা আমার বাটা হয়ে গেল। এখন আমি এই বাটাটার মধ্যে দিয়ে দেবো বেসন। আপনারা ইচ্ছা করলে ছাতুও দিতে পারেন। তিন চামচ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন। নুনটা হচ্ছে স্বাদ অনুসার দেবেন, কেউ বেশি নুন খায়, কেউ কম নুন খায়। আর এতে এখন আমি দিয়ে দেবো একটুখানি কুচনো ক্যাপসিকাম। আপনাদের যে যেই সবজি ভালো লাগবে আপনারা ওগুলোই দেবেন। আর এটা হচ্ছে টমেটো, টমেটো কুচি কুচি করে রেখেছি। আর দিয়ে দেবো গাজর, গাজরটাকে আমি কাদ্দুকাস করে রেখেছি। আর যারা বেশি ঝাল খাবেন এই জায়গায় কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন, ঠিক আছে।
আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর এই বেসনটাও পুরো দিয়েই দিলাম, মানে ধরুন আমি চার চামচের মতন বেসন দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ঘোলটাকে বানিয়ে নেব। আর নুনটা চেক করে নেবেন, আর খুব পাতলা যেন না হয়। এটা খেতে ভালো লাগে শুধু রায়তার সাথে, আর বাচ্চারা তো সস দিয়ে খেতে ভালোই বাসে। এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, আর আগুনটাকে সিম করে দিয়েছি। এখন একটুখানি উপর দিয়েও একটু তেল দিয়ে দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো। যখন ঢাকা দিয়ে বানাবেন তখন আগুনটা কম করে রাখবেন, আর যখন এই যে এখন যেরকম আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি, তো আগুনটাকে আমি বাড়িয়েও দিয়েছি। আমার এই ধোসাটা রেডি হয়ে গেল। এরম করে আমি সব ধোসাগুলো বানিয়ে নেব। আমার মুগ ডালের ধোসা খাবার জন্য রেডি। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা চাইলে পরে বাচ্চাদেরকে ইডলি বানিয়েও দিতে পারেন, ঠিক আছে? এটাকেই আপনারা ইডলির মধ্যে ঢেলে দেবেন, ইডলি হয়ে যাবে।